নমস্কার সবাইকে। আবার সোনা দোকানে গিয়ে কি সোনার গহনা কিনে আনলাম এবং আমার একজন বন্ধু হঠাৎ বাড়িতে হাজির ইলিশ মাছ নিয়ে। তো কী কারণে সেটা তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করব। তো আমার ছেলের আবৃত্তি ক্লাস থাকে শুক্রবারে, সেই দিন গিয়ে তো টুকটাক কেনাকাটা করে আসি। তো সোনার কি কি গহনা কিনলাম, সেদিন তো সোনার শাঁখা পলা কিনে আনলাম, টাকা পয়সা নেই, তার মধ্যেও আবার কেন বা হঠাৎ কিনতে হলো সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ইলিশ মাছ নিয়ে এসেছে, এই যে বড় বড় তিনটে ইলিশ মাছ। আর আমাদের বাড়ির দিকে তো সেরকম নোনা মাছ আর ইলিশ মাছের আমদানি অনেকটাই কম। মহিষাদল বাজারে গেলে পাবে, কিন্তু বাড়ির কাছাকাছি তুমি ওই সমস্ত মাছ পাবে না। তাও আমার বাবা নিয়ে এসেছিলো ইলিশ মাছ। আমার বাবা আসাতে তোমাদের দাদাভাই খাসির মাংস ইলিশ মাছ এনেছিল, তারপরে তো মিতাসুস চলছিল, তার আগেও ইলিশ মাছ এনেছিল। তো আমার বন্ধু হঠাৎ আসার কারণ হচ্ছে গিয়ে আমাদের ফেসবুকের মাধ্যমে কিন্তু আলাপ। আমি আগে এমওয়ে করতাম সেই সূত্রে, কিন্তু আমার বিয়ের আগে কোনো ছেলে বন্ধু থাকা তো দূরের কথা, মেয়ে বন্ধুও ছিল না। আমার বিয়ের পরে কিন্তু আমার বরের এতটুকুই স্বাধীনতা দিয়েছে যে ফেসবুকে তো আমি সমস্ত কিছু আপলোড করি, পোস্ট করি, সবটুকু শেয়ার করি, তার মধ্যেও কিন্তু আমার মানে ফেসবুকে মেসেঞ্জারে কোনো ভালো বন্ধুর সঙ্গে বন্ধুত্ব হলে তাদের সঙ্গে কথাও বলি, হোয়াটসঅ্যাপে কল করে কথাও বলি, আমার বর সেটুকু জানে যাদের সঙ্গে কথা বলি। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই বন্ধু একটা চাকরি করে, তার এই কাজের সূত্রে নন্দকুমারে এসেছিলো। তো সে বললো যে তোমাদের বাড়ি তো ওইদিকে, তোমাদের বাড়ি দেখাও হয়ে যাবে, আর চলো ইলিশ মাছ নিয়ে যাবো। আমার কাঁথির এদিকে ইলিশ মাছ সস্তা আর টেস্টিও, তোমাদের ওদিকে তো ইলিশ মাছ পাওয়া যায় না, সেই কারণে। তো সেই শুক্রবার দিন গেছিলাম সোনা দোকান, জুতো দোকান খুঁজে খুঁজে তো এলাম। আর সেই ছেলে একটু খাবে বলে ওই গজা এনেছে। আর সেই সন্ধেবেলাকার মতো মানে রাতে তো রান্না বান্না করবো, আর সেই ইলিশ মাছগুলো আরও ছিল, আর ছেলে খাবে বলে সেই দুটো সিঙ্গারা এনেছে, ছেলে খাবে, আর তার দাদু ঠাকুমা খাবে বলে দু পিসই মিষ্টি এনেছে আজকের মতো করে। তারপরে যাই হোক, আগস্ট মাসের শেষের ভিডিও আর কি, মানে আগস্ট মাসে তো শ্বশুর শাশুড়ি খাওয়া দাওয়া করতেন, সেপ্টেম্বর মাস তো শুরু হয়ে গেছে। আমার যা মনির কাছে এখন শ্বশুর শাশুড়ি খাওয়া দাওয়া করছেন। যাই হোক, শ্বশুর শাশুড়িকে এদিক ওদিক যেতে হয় না, যাইরা খাওয়ার দাওয়ার শ্বশুর শাশুড়ির কাছে এনে দেয়। তো যাই হোক, এই যে গঙ্গা জল ছিল না বাড়িতে, শেষ হয়ে গেছিলো, গঙ্গা জল এনেছি, একটু কর্পূর টর্পূর এনেছি। যাই হোক, যেটুকু পারি সাধ্যের মতো নিয়ম নিষ্ঠা করে পুজো পাঠে আমি করতে ভালোবাসি। আর আমার বর তো মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠের আগে পর্যন্ত সব কাজ জানে, মানে পুজো পাঠে বিশ্বাসী নয়। যাই হোক, আর তো ছেলের জন্য একটু জুতো কিনেছিলাম। তো কয়েকদিন আগে, ওই 15 দিন কি এক মাস মতো আগে 4 জোড়া জুতো কিনে এনেছিলাম। আমার এক জোড়া জুতো, তোমাদের দাদাভাইয়ের এক জোড়া জুতো, ছেলের জন্য 2 জোড়া জুতো। আবার ছেলের স্কুলের জুতো একটু মানে গত বছরেই, মানে এক বছরও হয়নি জুতোটা, স্কুলের জুতো কেনা ছিল, তার একটু ছিঁড়ে গেছে বা যাই হোক, ওই জন্য এই জুতোটা কিনেছি। কি ভারী জুতো, তার মানে দেখাতে পারছি না, মানে হালকা হয় এই জুতোটা, কী কারণে এত ভারী নিয়ে নেওয়া হয়েছে। ছেলে তো স্কুলে যাওয়ার সময় বলছে খুব ভারী লাগছে। ছেলের সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, ওই যে তার সাইকেলের কি আলো এনেছে। ওই যে 4 জোড়া জুতো কিনেছিলাম, দেখো আমার জুতো, আমাদের দাদা ভাইয়ের জুতো আর ছেলের ওই যে 2 জোড়া জুতো। তারপরে আবার আমার ছেলের স্কুলে জুতো কেনা হলো, আবার দুর্গাপুজোর সময় আবার ছেলের ভালো জুতো কেনা হবে। আমি কিনতেও পারি, তোমাদের দাদাভাইও কিনতে পারে, যাই হোক সেটা দেখা যাবে। পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে অবশ্য।
তারপরে সোনা দোকান থেকে কি আনলাম আবার দেখো, সত্যি কথা বলতে সোনার শাঁখা পলা নিয়ে এসেছি। আগস্ট মাসে খাওয়া দাওয়া চলার মতো কোনো রকমের টাকা পয়সা গেছে আমাদের, তো যেটুকু সবটুকু কেনা হয় সেই স্যালারি টাকা দিয়ে, কোনো এক্সট্রা টাকা জমানো বা কিছু নেই, যেটুকু মানে সেই পিএফ বা এলআইসি টেলআইসিতে করা হয়, এর বেশি বাইরে কোনো আমাদের ফিক্সড ডিপোজিট বা কোনো কিছুই নেই। যেটুকু হয় সবটুকুই তো আমি গয়নাগাটি কিনে শেষ করে দিই। তো কী কিনেছি বলতে আমি জুন মাসে আমার জন্মদিনে একটা আংটি আর উপরের কানের দুল আমি কিনেছিলাম। আমার অ্যাক্সিডেন্টে উপরের কানের দুল একটা হারিয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, সোনা শাঁখা পলা তো ভেঙে গেছিলো, এই তো কিনলাম 8 মাসের পরে, অ্যাক্সিডেন্টে 8 মাসের পরে। তো একটা লকেট নিয়েছি ছেলের জন্য। তো ছেলের কিন্তু লকেট ছিল, হঠাৎ করে আবার ছেলের জন্য লকেটটা কিনেছি কেন? তো আমার এই যে দেখো উপরের যে কানের দুলগুলো এখানে একটু বড় লাগছে, আর আংটিটা তো আমার টাকা দিয়ে দুটো কিনেছিলাম, মানে অল্প টাকাতে যেটুকু হালকা ফুলকো আংটি হয়েছে আর কানের দুল। তো 2 মাস পরা ছিল, আমার মাথাতে এমআরআই করা হবে বলে, সিটি স্ক্যানে তো রোগ ধরা পড়েছে মাথায়, এমআরআই করা হবে বলে আমি পরছিলাম না, কয়েকদিন আগে পরেছি। তো আমার যা বলছে উপরের কানে না সেই দুলগুলো একটু বড় বড় লাগছে, ভালো লাগছে না। তো আমি বলছি হ্যাঁ সত্যি তো, আমি তো অত খেয়াল করে দেখিনি, আর 2 মাস মানে বাড়িতে পড়ে আছে, মানে জুন মাসের 24 তারিখে কিনেছিলাম জন্মদিনের দিন। যাই হোক, দোকানে আবার চেঞ্জ করবে কিনা, তো দোকানে যেতে সেই সোনার যে কানের দুলগুলো দিতে এই লকেটটা কিনবো বলে এনেছি। তো এই যে লকেটটা হচ্ছে যেটা পরে আছে ছেলে অন্নপ্রাশন, আমার জেঠুর বাড়িতে লকেটটা দিয়েছিল, লোকনাথ ঠাকুরের লকেট। সেই লকেটটা নষ্ট হয়ে যাওয়াতে পরে আবার ছেলের ওং একটা লকেট করে দিয়েছিলাম, ওং লেখা। সেই লকেটটাও ছেলে মানে ভেঙে ফেলেছিল। তারপরে আমি গত বছর আমার একটা সোনার হার যেটা পরি আমি, ছেলের অন্নপ্রাশনের হার, সেইটুকু হারটাকে একটু বড় করে আমি বাড়িতে পরি, সেই হারে সেই ওং লকেটটা দিয়ে দিয়েছিলাম। তো এই জন্য ছেলের গলায় ওং লকেটটা তো দেওয়া ছিল না, ওই জন্য আবার নতুন করে ছেলের জন্য ওং লকেটটা নেওয়া আর কি। সেই উপরের কানের দুল দিয়ে আরও কিছু টাকা দিয়ে সেই 10,000 টাকার মধ্যে লকেটটা হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো এই পর্যন্ত।